Hello guys, good morning, welcome back to my channel. তুমি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, এখন বাজছে 8:30 মতো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। তো এখন সকাল সকাল উঠে উঠে পড়েছি, এখন 8:30 বাজছে, তোমাদেরকে আগে বললাম। আর আমি উঠেছি মোটামুটি 7:30 নাগাদ, 1 ঘন্টা হলো। তো 1 ঘন্টা মতো আমি বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, চাটা খেলাম। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এরপর আমার টুকটাক কিছু কাজবাজ আছে, এই যেমন বিছানা মুছানো, ঘরটা মোছা। তো আজকে ঘর মুছবো না, কারণ কালকে মুছেছি। আর প্রত্যেক দিনই আমি মুছি, কিন্তু বললো যে না আজকে আর মোছার দরকার নেই, সে কারণে আমি মুছছি না। তো চলো কী কী কাজ করি না করি আর সারাদিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বেডশিটটা প্রচণ্ড নোংরা হয়েছিল কয়েকদিন ধরে, আর ভাবছিলাম চেঞ্জ করব, চেঞ্জ করা হচ্ছিল না। আজকে ফাইনালি চেঞ্জ করলাম। তো এবার আমার আরও কিছু টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলোই করবো। তো চলো তোমাদেরকে সাথে শেয়ার করবো।
তো সকালে ঘুম থেকে উঠে টুকটাক যা যা কাজকর্ম করি তোমাদের সাথে মোটামুটি সব কিছুই শেয়ার করলাম। তো আজকে যেহেতু ঘরটা মুছিনি, তোমাদেরকে আগেই বলেছি, তো সেই কারণে দেখতে পাচ্ছ ডিরেক্ট আমি একদম চলে এসেছি আলুগুলো ছোলার জন্য। তো আলুগুলো ছোলাও হয়ে গেছিলো, ঠাম্মা একটু ব্যস্ত ছিল, সেই কারণে আমি মুড়ি খাবারটা কেটে ফেললাম। তো দেখতে পাচ্ছ এখন আমরা দুজনে মুড়ি খেতে বসে গিয়েছি, আর আমি বাড়িতে এই টাইমে ভাত খেতাম। তো এখানে মুড়ি খেয়ে খেয়ে মোটামুটি আমার মুড়িটা অভ্যাস হয়ে গিয়েছে। তো চলো এখন মুড়ি টুড়ি খেয়ে নিই, দেন তোমাদের সাথে স্নান ধানের পর পরে কথা হচ্ছে।
তো মুড়ি টুড়ি খাওয়ার পর তোমাদের সাথে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার কারণ হচ্ছে সবাই মিলে বললো যে আজকে ফুচকা ফিস্টি করবো। তো সে কারণে সেগুলো রেডি করছিলাম, কী কী আনতে হবে না আনতে হবে সে কারণে। আর এখন পাঠিয়েছি হচ্ছে দোকানে ফুচকা যে পাঁপড়গুলো হয় ওগুলো আনতে, আর বাড়ি থেকে তেঁতুল নিয়ে তেঁতুলটা ভিজতে দিয়েছি। আর এই যেখানে আমি খাতা নিয়ে বসেছি, একটু এখন পড়াশোনা করবো। তো চলো বিকালবেলায় সবাই মিলে পিকনিক করবো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর চলো এখন কিছুক্ষণ পড়ি, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো দুপুরে আজকাল ঘুম হয়নি, কেউই ঘুমোয়নি, আমি একাই না। তো এখানে কাকাই আমাদের ফুচকাগুলো ভেজে দিচ্ছিল, আমি বললাম তুমি ভেজে দাও, কারণ আমি এই সকল ব্যাপারে একদমই রিস্ক নিতে চাই না। আলুটা কাকাই কাম্মাই ওরাই সেদ্ধ করে দিয়েছে।
ভাত টাত খাওয়া দাওয়ার পর আমরা ঘুমাইনি, সবাই মিলে ফুচকা টুচকা ভাজছিলাম, রেডি করছিলাম সব কিছু। আমি ফুচকা যদিও ভাজিনি, কাকাই ভেজে দিয়েছে। তো চলো এখন সবাই মিলে আমরা ফুচকাগুলো খাবো, আর তোমাদেরকে দেখাই যে কত কত ফুচকা আমরা করেছি। সবাই মিলে যেহেতু করবো, মোটামুটি ওই 9 জন মতো বাচ্চা কাচ্চা মিলে আছে, আর বাড়িতে সবাইকে টুকটাক দেবো। তো চলো খাই আর তোমাদেরকে দেখাবো যে কতগুলো ফুচকা আমরা।
তো তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা জানি না, এটা পুরো একটা বড় গামলা, বড় সাইজের, যে বিয়ে বাড়িতে যে বোঁদে রাখে ওই গামলাগুলো, প্রচণ্ড বড় ছিল গামলাটা। আর এখানে মোটামুটি 300 পিস মতো ফুচকা ছিল। তো আমরা সবাই মিলে বলছিলাম যে চল এগুলো বিক্রি করি, আর টাকা হবে আমাদের অনেক। তো দেখতে পাচ্ছি এখানে আলুও সেদ্ধ করা হয়ে গিয়েছে, আলুটা এখন মেখে নিচ্ছি ভালো করে। এই যে টক জলটা তৈরি করছি জলজেরা দিয়ে। তো আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
তো এই যে আমাদের তেঁতুল জল রেডি। তো চলো এখন আমরা সবাই মিলে ফুচকাগুলো খাবো আর তোমরা দেখবে। তো এই যে এখানে আমার তেঁতুল জল রেডি হয়ে গেছে, এখানে ফুচকা আছে আর এখানে আছে আলু। তো চলো এখন ছাদে যাব আমরা আর সবাই মিলে খাবো।
তো এই যে ফুচকা ভাগ হচ্ছে, এখানে সব ভাগিয়ারা বসে আছে, এই একটা ভাগি, দুটো ভাগি, তিনটে ভাগি, এসব ভাগি এরা ফুচকার।
আরে বাটিগুলো কই দে,
আর এই যে ফুচকা, আমাদের এক গামলা ফুচকা, সাথে তেঁতুল জল, আর এই নূপুরের মিষ্টি মিষ্টি গলা, আর এই পল্লবীর পড়ায় এসে পালা।
তোর মা দিয়েছে যে রে। ফুচকা খেয়ে আমার অবস্থা খুবই খারাপ, সেই কারণে মনে হলো একটু ঠান্ডা খাই। তো ওকে দিয়ে যে ফ্রুটি আনা করালাম, তখন ফ্রুটিটা খাবো। ফুচকা খেয়ে নিয়েছি আমরা প্রচুর, তোমরা আমাদের ফুচকা দেখে বুঝতেই পেরেছো। আর আজকে প্রচণ্ড গরম আছে, ফুচকা খেয়ে আমাদের অবস্থাও খারাপ। আর বাড়ির সবাই মোটামুটি চলে গিয়েছি কীর্তনে, যেহেতু আজকে লাস্ট কীর্তন। আর এই যে এখানে আমি আছি, আজকে আর সন্ধ্যেতে পড়াশোনা হয়নি কারোরই না। এখানে আমি আছি আর এখানে এরা দুজন আছে, তো এরা খালি গায়ে আছে, সেই কারণে আমাকে বলছে দেখাস না। এই যে মুখগুলো দেখা, এই আমি দেখান নেবো কিন্তু। বড় ভাই আছে এখানে, আর এখানে আছে ছোট ভাই। নেশা লেগে গিয়েছে ফুচকা খেয়ে,
আজ আমি ফুচকা ছাড়া কারো নয়,
মাল ছাড়া বল।
না ফুচকা।
তো এই যে খালি গায়ে গরমে শুয়ে আছে বড় ভাই আর ছোট ভাই। ওই তোর মুখটা দেখা, তোকে ভাইরাল করে। আজকের দিনটা তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, আর আমি ভিডিওটা কন্টিনিউ করছি না। এবার রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাবো, তো সেই কারণে ভাবলাম ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখাবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।